আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আন্টি লাইন বন্ধ যাই।
তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা হচ্ছে মাঠ থেকে স্টার্ট করছি। তো কি নিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও, থাম্বনেল ও টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারবেন। তো দেখেন এখন হচ্ছে বিকেলবেলা আর কি। তো শুরুতে হচ্ছে আরেকটু কথা বলে নিই। যে যেখান থেকে ভিডিও দেখবা, আপুরা, দিদিরা, ভাইয়ারা সবাই হচ্ছে অ্যাড সহ ভিডিও দেখবা। মনি চ্যানেল দয়া করে সবাই টেনে হিসড়ে কেউ ভিডিও দেখবা না, অ্যাড সহ হচ্ছে ভিডিও দেখবা। আর যে যেখান থেকে দেখবা সবাই হচ্ছে একটু ফুল ওয়াচ করে দিবা ভিডিও। আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই যে দেখেন, এই আমি হচ্ছে রুমেই ছিলাম। তো এই যে হচ্ছে বড় ভাবি হচ্ছে আসছে যে চলো বাইরে থেকে একটু হাইটে আসি। তো আমি তো একা কখনো বাইরে আসি না, হয়তো মাঝে মধ্যে ভাবির সাথে আসা হয় বা ইতি সবাই যখন একসাথে বের হই তখনই হচ্ছে আসা হয়, এছাড়া আসা হয় না। তো ভাবি এসে বলতেছে চলো চলো, তো ভাবির সাথে হচ্ছে আর কি আসলাম। ভাবির জন্য সবাই একটু দোয়া করবেন, মন মানসিকতা যে ভালো হয়ে যায়। আমার ভাবির জন্য সবাই একটু দোয়া করবেন, ভাবির মন মানসিকতা যাতে অল টাইম ভালো থাকে। কি যেন কয় ভাবি, কাটা ছাড়া মাছ নেই, কষ্ট ছাড়া মানুষ নেই, তাই না? শাহরিয়ার বলতাছে ভাবির ছেলে। তো এই যে হচ্ছে ভাবির ছেলে, বাবা এখানে আসো। শাহরিয়ার, শাহরিয়ার তোমার আম্মুকে আজকে ডাল রান্না করছে? তোমার আম্মুকে আজকে ডাল রান্না করছে? তোমার আম্মুকে আজকে ডাল রান্না করছে? ডাল ডাল তোমার আম্মু আজকে ডাল রান্না করছে না? মনু ডালে লবণ দিয়েছো বলো? দেখেন এই এদিকে শাহরিয়ার, শাহরিয়ারের দেখেন কাজ কাম। ভাইয়া ভাইয়া চুল কাটে আনছে ভাবি না আপনি গেছিলেন?
আমি কাটাইছি।
দেখ তো কেমন লাগে দেখেন, এই চুল একদম জিরো কাঠিন দিয়ে নিয়ে আসছে। মানে দেখতে ভালো না দেখা যায় কেমনে ভালো, গরমের জন্য ভালো হয়েছে আর কি।
বেটা ওর চুল অনেক মোটা, ঘাম।
এমনি যদি ভালো নাও দেখা যায় গরমের জন্য অনেক ভালো হয়েছে। আর এই গরমে হচ্ছে চুল ছোট করে কাটাই বাচ্চাদের বেটার। আমার সাউন্ডে দেখছেন, ওই যে দেখেন চুল কটা জ্বলে কি সামনে দিয়া। ওরে চুল কাটতে গেলে ছোট করতে বললো ওই কাটে না, মুখ চুখ কালা করে ফেলে। আর যদি দুই একবার ছোট করে কাটতে হয় ভালো দেখা যায় না, বলদ বলদ দেখা যায়। এজন্য শাওন হচ্ছে চুল কখনোই ছোট করে না, এমনি চারপাশ দিয়ে হচ্ছে কাঠিন মাটিন মাইরে আসে আর কি। তো ভালো লাগতেছে বিকেলবেলা বাইরে আসে আর কি। আর এইখানে হচ্ছে মাঠ, সব বাচ্চারা হচ্ছে খেলাধুলা করে। তো আমার শাওন এখানে এসে দেখি আমার শাওনও হচ্ছে খেলতেছে স্কুল থেকে। আজকে কিন্তু শাওনের এক্সাম গেছে প্রথম আর কি। তো সবাই শাওনের জন্য একটু দোয়া করবেন। আজকে ইংরেজি পরীক্ষা গেছে, হ্যাঁ আজকে ইংরেজি গেছে। তো ওরা দেখি না দেখি কই আসছে। তো ভাবির সাথে মাঠে আসলাম, দেখি খেলতেছে, দেখাচ্ছি দেখেন। এই দেখেন আমার বিশ্ব খেলোয়াড়। এগুলা পরে কি এখানে আসা লাগে খেলতে? কে বাসায় যাব কেন? আমার বলতেছে বাসায় যাও।
বল লাগলে ব্যথা হয়ে যাও, ভেঙে যাব।
ওরে ওরে বাবা, চেহারা চেহারা দেখ কেমন কালা দেখা যায়, কি অবস্থা।
হ্যাঁ যাও ওদিকে যাও।
আচ্ছা যাও।
ব্যাট বুট জানি। এই দেখেন ভেড়া, এগুলা ভেড়া না? এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
আমি খাই
ওরা হচ্ছে ঘাস খাচ্ছে। কয়টা ভেড়া? চারটা পাঁচটা।
ফুচকারে যে বেলপুরি আর ফুচকা আর বাদাম ওইটি আমরা খাবো আজকে।
তো বেড়ারা যে খালু কইস মাগনা খাওয়াইব না, টাকা নিয়ে বেড়ায় নাই তোর মায়ও আমিও। খালু কবি কবি আমার খালারে দিমু আছে তয় ল, তয় আর মিস করা যাইব না বাবা।
মাগের টাকা আছে।
ছেলে সত্যি কথা বলছে, কয় মার মোবাইলে টাকা আছে, খাবারের টাকা না।
আসো আসো। হ্যাঁ
দেখেন কি কিউট ভেড়াগুলা। এইগুলো কি ঘাস খাওয়াইতে বের হয়েছেন নিয়ে না? ও কয়টা পালেন? পাঁচটাই?
একটা দিয়ে পাঁচটা হয়েছে, ছয়টা হয়েছে।
ও একটা দিয়ে ছয়টা হয়েছে, মাশাল্লাহ। এ এমনি কি খাওয়ান? কুড়া বসি খাওয়ান?
হ্যাঁ, কথা বুঝি সবাই।
ভালোই লাগে দেখতে এগুলো।
কিউট বাচ্চা।
কিউট বাচ্চা, কিউট বেবি। ওয়াও, এই দেখেন এখানে হচ্ছে করলা গাছ আছে না, করলা ধরছে গাছে। আমি তো দেখিই না এগুলা, দেখছেন বাসার সাথে তা আমি বলতে পারি না। আর আগে বের হয়েছিলাম তখন দেখছি এগুলা নাই। এই দেখেন কত সুন্দর পুঁই শাক হয়েছে। এই শাক কিন্তু হাইব্রিড না, এটি খেতে ভালো লাগবো। ওদিন পুঁই শাক কিনে আনছি, এত মোটা মোটা ডোগার, এত সুন্দর পাতা, কিন্তু রান্না করছি তিতা তিতা লাগে।
সেদিনকে এডিও হাইব্রিড না, ওই বাদামগুলো হাইব্রিড।
হ্যাঁ বাদামগুলো হাইব্রিড বাবা, রাইট বলছস। তো এখানে লোক দেখি না, লোক দেখলে পুঁই শাক নিয়ে যাওয়া যেত এক কেজি কিনা। এই শাক কিন্তু তিতা লাগবো না ভাবি, এগুলা ভ্যান গাড়িতে যেটি বেচে না,
খায় ওই যে ওই বিল্ডিং এ পাঁচতলা খায়।
ওই বিল্ডিং এর পাঁচতলা থাকে, ডাক দে তো আমরা শাক কিনবো। ডাটাও আছে, ওই যে ডাটা, পুঁই শাক, পালং শাক, এটা নি।
ওই যে ওই বেড়ায়, ওই যে বেড়ায়। হ্যাঁ
আচ্ছা চলো তাহলে দেখি ভাবি কোথায় নিয়ে যায় আজকে। একটু সামনে কিন্তু ভাবি বলতেছে যাওয়ার জন্য, তো যাচ্ছি দেখি। তো ভাবি হচ্ছে আমাদের ভাবি শাহরিয়ারকে আমাকে, ভাবি হচ্ছে শাহরিয়ার আর আমাকে বলতেছে যে সামনে চলো, তো সামনে যাই দেখি ভাবি কিছু খাওয়াইবেন নি? ভাবি
চলো পাতাম ল, পাতাম ল।
কি খাওয়াইবেন? পাতাম লোয়া কি?
আর ফুচকা বললাম, ফুচকা গেম, ফুচকা আমার ফেভারিট।
বাবা তুই বল তো কি খাওয়া যায় বাইরে যা?
হ্যাঁ ইতি,
ফুচকা, বেলপুরি, আচার।
এই যে বাল মাঠে,
ফুচকা, বেলপুরি, আচার। তো দেখি,
এই যে বাসার পিছনে যে মাঠটা,
ও বাবা
আমি আন্টি দেখে নি
আও তুমি।
ভিডিও বন্ধ করে। সরি সরি,
না না হলে না। তো যাচ্ছি দেখি ভাবি কি খাওয়ায়।
যাচ্ছি
এই কত দূর, বরখা টরখা সারা তো বের হইলাম, দূরে অনেক ভাবি।
না
এ মিয়া না না এত দূরে যাবো না, মেন রাস্তায়,
আরে আসো না, দূর কো যাই ওই যে বইছি না
মেন রাস্তা হলে যাম না বরখা টরখা। তাহলে
বন্ধ হয়ে যাবো, এদিকটা ঘুরে ওদিকে বন্ধ হয়ে যাবো।
ও বন্দরে যাবা? ও দেখছেন আমার ভিডিও দেখছি ইউটিউবে, এর লিগে কইছো তে নাই আইতে চাইছো, লাভ হইছে না তাহলে? হ্যাঁ
এটা বাইরের জিনিস,
কি বলছেন বুঝি নাই। ওই যে ইতি ইতি,
যাওয়ার সময় কাছে মাপ বলছে আমার ক্ষমা করে দিয়েন, আমি আপনার সাথে একটু খারাপ ব্যবহার করি।
হ্যাঁ
আপনি বলছেন
কে কি হয়েছে?
না না, তাইলে ইতি না, ইতি তো খারাপ ব্যবহার করার লোক না।
ফুচকা ঝালমুড়ি কি করছেন না একটা মেয়ে?
ওই যে মেয়েটা বিক্রি করছে ওই মেয়েটা, ও আচ্ছা আচ্ছা, আমি কই কি ইতি তো ওই লোক না, কারে বলে।
কয় টাকার এইটি?
ওই এটা নি এর মাইনি
30 টাকা।
ই দেন আমগো বেলপুরি দেন আঙ্কেল।
ইয়াসিনের মাইনি।
আচ্ছা ঠিক আছে,
ই একটা ঝাল কম দিবেন। ওই আপনি ঝাল খাবেন?
কি তোমরা কি বেলপুরি খাবা?
হ্যাঁ।
না তুমি, আমি এক প্লেট ফুচকা খাবো।
আচ্ছা সারিয়া কি খাবা?
ফুচকা খাবেন?
ওর ফুচকা একটু ঝাল কম দিয়ে নদী আল্লাহ রে।
আর আমগো হ্যাঁ চারটে বেলপুরি দেন,
আপনারটা ঝাল দেবো?
হ্যাঁ ঝাল দিয়েন।
আর এই ওর এক প্লেট ফুচকা দেন, চারটে বেলপুরি দেন
তা আগে ফুচকা দেবো না বেলপুরি দেবো?
জলসিপ আর বোম্বার মরিচ একসাথে মিলিয়ে দিন,
আগে ওরে দেন ফুচকা দেন, বাবুরে ফুচকা দেন, ঝাল কমায় দিয়েন ওরটা।
আচ্ছা
আর 20 টাকা দিন।
20 টাকা দেবো? 10 টাকা দিলে না?
না 20 টাকা দিন।
আর 5টার দেন, আর আমগো 20টা দেন।
ওরে 5 টাকার দিবেন ওরে।
আম না, এটা 20টা 20টা 40টা হইবে।
হ্যাঁ না না 5 টাকার না।
না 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 না,
এই যে শাহরিয়ার হচ্ছে খাচ্ছে।
আমি তো টকটা ঢেলে দেন তো একটু, এটার মধ্যে ঢেলে দেন ফুচকার মধ্যে।
টক কোথায় ঢেলে দিব? ওরে ফুচকার মধ্যেই। তোরে তোমারে দিতে বললাম 5 টাকার, এতগুলা দিল তোমাকে।
20 টাকা দিচ্ছেন।
20 টাকার দেশে। ওরে মনুরে 20 টাকার দেশে বলে। এক মুখে দে শাহরিয়ার,
মনুর বাড়ি,
এই পথে আইছি সেই পথে যাবা না এই পথে যাবা?
এই পথে দিয়ে যাও, বের হয়ে যাব।
মনুর বাড়ি কোন
পুরো একটা মুখে দাও। কেন
আমার দুঃখ না,
মনুর বাড়ি কোন ডিস্ট্রিক্ট?
ঢুকবে না? কাগো বরিশাল।
মনুর বাড়ি সে তো বললাম কথাই, কোন
কথায় বুঝছেন না বরিশাল
পটুয়াখালী, পটুয়াখালী,
ডিস্ট্রিক্ট কোনটা সেটা পটুয়াখালী।
ডিস্ট্রিক্ট পটুয়াখালী ভাবির।
আমিও তো পটুয়াখালী। কোন থানা?
তো এটা আপনার এক দেশের লোক।
দুমকি থানা।
আমার হচ্ছে বাউফল।
তো আপনি আমার ছাড়াই গেছে।
আপনারা পটুয়াখালী,
দুমকি থানা।
আমরা দুই পটুয়াখালী দুমকি, দুমকি দুমকি থানা।
ডিমকি থানা, ডুমকি, ও ডুমকি থানা।
দুমকি আমাদের ওটা আবার আলাদা একটা থানা এখন।
আচ্ছা না টক এ তুমি ইয়ে খাবা, জাল বেশি খাবা?
হয় একটু ঝাল দিয়ে আঙ্কেল।
আচ্ছা টকের ভিতরে দিয়ে দিই।
আমার তো খাওয়ার দেন।
সালাদ দিব, ওইটির ভিতরে সালাদ দেবে না। হচ্ছে বেলপুরি,
20 টাকা।
আমার 40 20 30 টাকা এতগুলো হয়, হ্যাঁ 40 টাকা আর অনেক হবে।
ভাবি আর আমি হচ্ছে বেলপুরি খাচ্ছি। শাহরিয়ার হচ্ছে আপনি আঙ্কেল এখানেই করবেন, 4টা মোড়া রাখবেন, মহিলারা এসে দাঁড়াই দাঁড়িয়ে খাইতে প্রবলেম।
আচ্ছা সিস্টেমটা হোক, আমি এখানে মোটামুটি দেখি কথা বললে তাই তো কথা বলতে হবে, না বললে কথা বলতে গায়ে পড়বে, গায়ে পড়বে কিন্তু।
মোবাইল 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 পলে পলে আসছারো না, আসছারো না।
আর তাই
আচ্ছা এখন তো অর্ধেক।
লবণ একটু বেশি
তাহলে কেজি কত?
ঝাল হয়েছে ভাবি? আচ্ছা ঠিক। তো আমাদের বেলপুরি খাওয়া শেষ,
আর খাই না, এনে খাওয়াইও নাই।
বাসায় চলে যাচ্ছি। তুমি খাও নাই? শাহরিয়ার এক প্লেট খাইছে, কয় আমি খাই নাই, গামাই গেছে। ঝাল কেমন সারে। তো বাসায় হচ্ছে চলে যাচ্ছি, বেশি দূর না, বাসার সাথেই আর কি। আজকে ভাবি বাসা যাবেন কেন এখন? সন্ধ্যা হয়ে গেছে, তো প্রায় হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো ভাবি আমি চলে যাচ্ছি শাহরিয়ার।
সারিয়া সারিয়া পর্ব পুরে।